আমি মুসলমান হিসেবে বলতে চাই, যারা ইসলাম ধর্ম বেচতেছে তাদের কাছ থেকে সাবধান থাকবেন ইনশাআল্লাহ। ফেব্রুয়ারির পরেও আপনাদের সাথে আমার দেখা হবে এই মাটিতে। আপনাদের সাথে আমার সম্পর্ক, আত্মার সম্পর্ক, হৃদয় সম্পর্ক, এই সম্পর্ক আল্লাহ তাআলা ছাড়া কেউ মুছতে পারবে না। যে স্বতঃস্ফূর্ত ভাবে এএমএন একাডেমির মাঝে এই নির্বাচনী জনসভা সফল করেছেন, যে ভালোবাসা দেখিয়েছেন, আমার আব্বার প্রতি যে ভালোবাসা আপনারা দেখিয়েছেন, আমার প্রতি যে ভালোবাসা দেখিয়েছেন, সেই জন্য আমি সারা জীবন আপনাদের কাছে কৃতজ্ঞ আছি, কৃতজ্ঞ থাকব। আজকে আমি বলতে চাই, আমার বাবার কথা সবাই বক্তব্যে বলেছে। ওবায়দুর রহমান সাহেব 18 বছর হয়ে গেছে আমার আব্বা চলে গেছে আমাদেরকে ছেড়ে। আমার মনে আছে, এই যে আমার সামনে এত মানুষ, আপনারা প্রত্যেকে আমার আব্বার মৃত্যুর পরে আমার কাছে আসছেন, আমার কাছে বলছেন, আপা বা ফুপু, আমাদের তো বটগাছটা নাই, আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? ঢাকায় গেলে আমরা কার কাছে যাব? আমি আপনাদের কাছ থেকে সেদিন যে কথাটা শুনছি, আমি তারপরে সিদ্ধান্ত নিছি আমি আপনাদেরকে ছেড়ে কোনোদিন যাব না। আমি আপনাদের বোন, আপনাদের মেয়ে, আপনাদের সন্তান, আমার শেষ রক্তবিন্দু পর্যন্ত আল্লাহ তাআলা আমাকে যতদিন হায়াত দিছে আমি আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আমার বাবা দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষের জন্য করেছেন, প্রতিদানে কখনো কিছু চান নাই, কখনো মানুষের কাছে কিছু চান নাই, কিন্তু উনি পেয়েছেন আপনাদের অপরিসীম ভালোবাসা উনি পেয়েছেন। এই ভালোবাসার প্রতিদান আমি দিতে চাই। আপনাদের সন্তান হিসেবে আমি আপনাদের পাশে থেকে আপনাদের জন্য কাজ করতে চাই। আজকে 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন, অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন আমাদের জন্য, NagarKanda র জন্য, Saltha র জন্য, ফরিদপুরের জন্য, সারা বাংলাদেশের জন্য। এই নির্বাচনে সিদ্ধান্ত হবে বাংলাদেশ কোন পথে চলবে, বাংলাদেশ কার হাতে নিরাপদ, বাংলাদেশে গণতন্ত্র থাকবে কি থাকবে না, ভোটাধিকার থাকবে কি থাকবে না, উন্নয়ন হবে কি হবে না, সেটা 12ই ফেব্রুয়ারি সিদ্ধান্ত হবে।
এই নির্বাচনে কোনোভাবেই বাংলাদেশের মানুষের ভুল সিদ্ধান্ত নেওয়া যাবে না। এই নির্বাচনে অত্যন্ত আকাঙ্ক্ষিত নির্বাচন। আজকের দিনে আমি 18 বছর ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন, স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমাদের NagarKanda আমরা মারুফকে হারিয়েছি। বিভিন্ন সময় আন্দোলনে আমাদের নেতা কর্মীরা আহত হয়েছে, জেল খেটেছে, মামলা খেয়েছে। আমি আজকে এই সমাবেশ থেকে বলতে চাই আবারও, আমি আপনাদেরকে ব্যক্তিগতভাবে সবসময় বলি, আজকে সবার সামনে আবারও বলছি, 17 বছর যারা দলের সাথে নিবেদিতভাবে ছিল, দলের বিপদে আপদে গণতন্ত্র প্রতিষ্ঠায় বিভিন্ন আন্দোলনে ভূমিকা রেখেছে, অবশ্যই ভবিষ্যতে তারা পুরস্কৃত হবে। কিন্তু আগামী দিনে যে নির্বাচন আসতেছে, সেই নির্বাচন আমাদের জন্য গুরুত্বপূর্ণ নির্বাচন। আমার বাবা যখন নির্বাচন করেছেন, আপনারা দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে ওনাকে ভোট দিয়েছেন, দেন নাই? যারা আওয়ামী লীগ করছে, যারা জামাত করছে, যারা অন্য দল করছে, তারা অন্য দল করছে, কিন্তু ভোট দেওয়ার সময় তারা ওবায়দুর রহমানকে দিছে। কারণ সে দল মত নির্বিশেষে সবার জন্য ছিলেন, সবার জন্য করছে, এই জন্য ওনারাও ওনাকে সেইভাবে সম্মান দিছেন। আজকে আমি বলতে চাই পরিষ্কার করে, শুধুমাত্র ধানের শীষের কাছে, শুধুমাত্র বিএনপির কাছে, শুধুমাত্র ওবায়দুর রহমানের কাছে, শুধুমাত্র রিঙ্কুর কাছে, NagarKanda Saltha য় সকল ধর্ম, সকল বর্ণ, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান এবং সকল দল, সকল মত নিরাপদ, আর কারো কাছে নিরাপদ না। আমরা চাই সকলে ঐক্যবদ্ধভাবে, সকল দল ঐক্যবদ্ধভাবে আমরা নতুন NagarKanda, উন্নয়নশীল NagarKanda গড়তে চাই। আমাদের এই বিশাল ছাত্র সমাজ, এই বিশাল যুব সমাজ, তাদের জন্য যদি কাজ করতে হয়, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য যদি একটি সুন্দর মানবিক একটা NagarKanda Saltha রেখে যেতে হয়, তাহলে আমাদের অবশ্যই ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। NagarKanda Saltha র মাটিতে আমার ভাই বোনদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা হবে। NagarKanda Saltha র মাটিতে একটি আন্তর্জাতিক মানের হসপিটাল হবে। NagarKanda Saltha র মাটিতে আমার মা বোনদের জন্য, ভাইদের জন্য সুশিক্ষার জন্য ভালো হাই স্কুল, কলেজ, ইউনিভার্সিটি স্থাপন করা হবে।
আমার যে মা বোনরা এখানে বসে আছে, আপনারা এখানে অনেক কষ্ট করে বসে আছেন, অনেক লোক, আপনাদের কষ্ট হচ্ছে, তারপরেও আপনারা যান নাই। আপনারা, আপনাদের বোন হিসেবে আমি কথা দিতে পারি, আপনাদের এই বোনকে যদি ধানের শীষ বিজয় লাভ করে, তাহলে ইনশাল্লাহ আমি আপনাদের পাশে সারা জীবন থাকবো। আপনাদের ভালো মন্দ সবকিছু দেখার দায়িত্ব আপনাদের এই বোনের, আপনাদের এই মেয়ের। আমি কখনো আপনাদেরকে ফিরে আর ছেড়ে আমি যাব না। আজকে আমার গলা, আজকে আমার মা বোনদেরকে বলতে চাই, আপনারা আপনাদের নিরাপত্তা, আপনাদের ভবিষ্যৎ, আপনাদের শিক্ষা, আপনাদের স্বাস্থ্য, আপনাদের সবকিছু দেখার দায়িত্ব ইনশাল্লাহ আল্লাহ যদি সহায় হয়, আমি যদি সংসদে যেতে পারি, আমরা সবাই মিলে যদি সংসদে যেতে পারি, তাহলে সকল দায়িত্ব এবং কর্তব্য আমার বাবা যেভাবে পালন করেছেন ইনশাল্লাহ আমিও সেইভাবে পালন করব, কথা দিচ্ছি। আমাদের 12ই ফেব্রুয়ারি ভোট আর 4 দিন বাকি। আমি সবাইকে বলবো, আপনারা নিজ নিজ গ্রাম পাহারা দিবেন। রাতে 12টা 1টার পরে গ্রামে নাকি মানুষ ঢোকে। 12টা 1টার পরে যারা ঢোকে গ্রামে, তারা ভালো উদ্দেশ্যে ঢুকে না। আপনারা নিজ নিজ গ্রাম, নিজ নিজ গ্রাম পাহারা দিবেন, ভোট পাহারা দিবেন। এবং 12 তারিখ সকালবেলা সকাল সকাল গিয়ে ভোট দিবেন, পরিবার সহ সবাই যাবেন, ভোট দিয়ে বাসায় এসে তারপর অন্য কাজ করবেন। আজকে আমি এতটুকু বলতে চাই, যদি আমরা ধানের শীষ বিজয় লাভ করাতে পারি, যদি আপনাদের মেয়ে, আপনাদের বোন যদি সংসদে যায়, আমি একা যাব না, আপনারা সবাই সংসদে যাবেন, আপনারা সবাই মিলে সংসদে যাব। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে কথা দিয়েছে, জনাব তারেক রহমান যে কথা দিয়েছে, উনি ওনার ইশতেহারে, বিএনপির ইশতেহারে যে কথাগুলো লেখা আছে, প্রতিশ্রুতিগুলো লেখা আছে, প্রত্যেকটা প্রতিশ্রুতি উনি বাস্তবায়ন করবেন। এখানে অসংখ্য আমার কৃষক ভাইরা আছে, প্রত্যেকটা কৃষক ভাইরা বিএনপির সময় ধানের শীষ বিজয় লাভ হলে তারা ভালো থাকবে, কৃষক কার্ড হবে, নারী আমাদের মা বোনদের জন্য, প্রত্যেক পরিবারের জন্য মহিলা নারী কার্ড হবে, আমাদের ফ্যামিলি কার্ড হবে, যে ফ্যামিলি কার্ড ব্যবহার করে আপনারা সেবা পাবেন। কৃষকরা যারা সারাদিন খেতে কাজ করেন, পেঁয়াজ, পাট, ফসল উৎপাদন করেন, কিন্তু আপনাদের ন্যায্য মূল্য আপনারা পান না। আপনাদের পকেট কেটে দুর্নীতিবাজরা, মধ্যস্বত্বভোগীরা সব নিয়ে যায়। যখন বিএনপি যদি ইনশাল্লাহ সরকারে আসে জনগণের ভোটে, তাহলে আপনাদের কৃষক কার্ডের মাধ্যমে সরকারের কাছ থেকে সেবা পাবেন, যাতে আপনাদেরকে ধোঁকা দিয়ে কোনো দুর্নীতিবাজরা আপনাদের পকেট খালি করতে না পারে। আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, আমার বাবা সারা জীবন ন্যায় সত্যের পথে থেকেছে। আমি NagarKanda এবং পৌরসভাকে একটি দুর্নীতিমুক্ত NagarKanda, দুর্নীতিমুক্ত পৌরসভা, মাদক মুক্ত NagarKanda, মাদক মুক্ত পৌরসভা এবং চাঁদাবাজি মুক্ত NagarKanda, চাঁদাবাজি মুক্ত পৌরসভা করতে চাই। আপনারা আমার সাথে আছেন? আপনারা আমার সাথে আছেন? ইনশাল্লাহ আমরা সকলে মিলে একটা দুর্নীতিমুক্ত সমাজ, মাদক মুক্ত সমাজ গড়ে তুলব। কারণ আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, যাতে আমাদের ছেলেমেয়েরা বিপথে না গিয়ে সঠিক পথে থেকে তারা কর্মসংস্থান করতে পারে। আমাদের ছোট ছোট ছেলে মেয়েদের জন্য, ছাত্র সমাজের জন্য খেলার মাঠ করতে হবে, যাতে তারা খেলাধুলা করে সুন্দরভাবে বেড়ে উঠতে পারে। প্রত্যেকটা ইউনিয়নে লাইব্রেরি করা হবে, যাতে তারা পড়াশোনা করতে পারে। প্রত্যেক আমাদের উপজেলা, NagarKanda এবং Saltha উপজেলায় ইনশাল্লাহ আমাদের শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, নিরাপত্তা সবকিছু মাথায় রেখে আমাদের সেবামূলক কাজ চালু করা হবে ইনশাল্লাহ। আমি আর কথা বাড়াবো না, মাগরিবের আজান আসন্ন। আমি আরেকটি কথা বলে শেষ করব। ইনশাল্লাহ আপনার এই বোনকে, আপনাদের মেয়েকে একবার সুযোগ দিবেন আপনাদের সেবা করার। 18 বছরে আপনাদেরকে ছেড়ে যায় নাই, আমি সারা জীবন আপনাদেরকে ছেড়ে যাব না। 12ই ফেব্রুয়ারির পরেও আপনাদের সাথে আমার দেখা হবে এই মাটিতে। আপনাদের সাথে আমার সম্পর্ক, আত্মার সম্পর্ক, হৃদয় সম্পর্ক, এই সম্পর্ক আল্লাহ তাআলা ছাড়া কেউ মুছতে পারবে না। আর একটা কথা বলে শেষ করি, আমি মুসলমান হিসেবে বলতে চাই, যারা ইসলাম ধর্ম বেচতেছে তাদের কাছ থেকে সাবধান থাকবেন ইনশাল্লাহ। নির্বাচন কবে? মার্কাটা কি? মার্কাটা কি? মার্কাটা কি? মার্কাটা কি? মার্কাটা কি? NagarKanda, Saltha, NagarKanda, মা বোনেরা, ভাই বোনেরা।